আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে আজ কিছুদিন যাবৎ যেই ঘটনাগুলি ঘটতাছে, যেই সমস্যাগুলি আমরা দেখতাছি, এটার মধ্যে সবচেয়ে বড় সমস্যা ছিল আমাদের ভাই হাদির উপরে হামলা এবং তার মৃত্যু। একজন হাদি, ওনার একটাই স্বপ্ন ছিল যে উনি বাংলাদেশে একটা ইনসাফের রাজনীতি করব। বাংলাদেশে উনি একটা ইনসাফের রাজনীতি করব এবং মানুষের জন্য, আমার শত্রু, উনি বলছে যে আমার শত্রুর জন্য ইনসাফ, মানে আমার শত্রুর জন্য আমি ইনসাফ করতে চাই। একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছে যে বাংলাদেশে একটা সুন্দর রাজনীতি হইব। ব্যক্তি হাদি অতটা পলিটিশিয়ান কিনা আমি জানি না, তবে ওনার কথাবার্তা, মানে ওনার চিন্তা, ধ্যান চিন্তা, এটা আমার ভালো লাগবে। একটু একটু আমরা যদি একটু আর একটু সাপোর্টিভ হইতাম, আমরা যদি এই বাংলাদেশের মানুষের যে নিরাপত্তার যে বিষয়টা, সরকার নিরাপত্তা যদি দিতে ব্যর্থ না হইতো, তাহলে এই হাদিরা কিন্তু আমাদের মাঝে থাকতো। গতকালকে যখন শুনলাম যে, শুনলাম কি দেখলাম যে হাদি আর নাই, ভালো লাগে নাই, একেবারেই ভালো লাগে নাই। মনে হয়েছে যে বাংলাদেশের কি এই যে মানে যারা পজিটিভ চিন্তা করে এই মানুষগুলি কি আসলেই থাকবো না? তারপরে দেখলাম রাত্রেবেলায় আবার এই যে বড় বড় সংবাদ মাধ্যম যে প্রতিষ্ঠান এগুলিরে ভাঙলো। তারপরে দেখলাম ময়মনসিংহে একজনেরে মাইরা ফালাইলো এবং কি বলে তারে পোড়ায় ফেলানোর চেষ্টা করলো। এই বিষয়গুলি না আসলে হাদির স্বপ্ন এরকম ছিল না। হাদি এভাবে চিন্তা কখনো আমার মনে হয় করে নাই যে একজন মানুষের মানে কি বলে, একজন মানুষের ইনসাফ দেওয়ার যে স্বপ্ন হাদি দেখছে, ওই স্বপ্নের সাথে এই জিনিসগুলি মিলে না।
হ্যাঁ, আপনারা যারা মব বলবো আমি এটারে, না মব বললে তো আবার আপনারা রাগ হইবেন, তো এই জন্য বলতেছি আপনারা যেগুলি করতেছেন এখন, এটা হাদির স্বপ্ন ছিল না। হাদি এইভাবে চিন্তা করে নাই সমাজ ব্যবস্থার। হাদি একটা সাক্ষাৎকারে দেখলাম বলতাছিল যে আমি নির্বাচনী প্রচারণা করতে যাই, আমি মানুষের সর্বোচ্চ লেভেলের যতটা সম্ভব ডিস্টার্ব না কইরা পারা যায়, যত কম ডিস্টার্ব কইরা পারা যায়, আমি ওইভাবে নির্বাচনী প্রচারণা করি। একটা নতুন রাজনীতির স্বপ্ন দেখছে হাদি। আর এই নতুন বাংলাদেশে আপনারা কি করতেছেন? কি করতেছেন আপনারা? ডেইলি স্টারের মতো পত্রিকার অফিস ডুবায় পোড়ায় দিলেন, প্রথম আলো পোড়ায় দিলেন, ময়মনসিংহে একজনের মাইরা গাছের সাথে ঝুলায় আগুন লাগায় দিলেন। বাংলাদেশে যদি অনেক বড় বড় কয়েকজন মানুষ, মানে অনেক বড় বড় সাংবাদিকের নাম আপনি লেখেন, নুরুল কবির তার মধ্যে একজন। আমি অবাক বিস্ময়ে তাকায় রইলাম যে এই মানুষটার চুলের উপরে কারো কোনো ক্ষোভ থাকতে পারে। দেখলাম লোকেরা চুল টানে। কত কষ্ট, কত কষ্ট। এই মানুষটার মান সম্মানের দিকে একবারও তাকাইলেন না। এই প্রথম আলো অফিসের একজনে দেখলাম আবার রাত্রেবেলায় শ্বাস নিতে পারতাছে না, ছাদের টাঙ্কির উপরে যায় দাঁড়ায় রয়েছে। এক ভাই এক বোন। হাদি কি এই স্বপ্ন দেখছে? হাদি কি এরকম স্বপ্ন দেখছে? হাদি কি স্বপ্ন দেখছে যে নুরুল কবিরের মতো এমন বড় একজন মানুষের ইয়া করব, হেনস্থ করব? এই স্বপ্ন হাদি দেখে নাই। হাদি দেখছে ইনসাফের রাজনীতি। তো এটি সবকিছু মিলে শেষমেশ একটা কথাই সরকারের কাছে দাবি, অনুরোধ, আপনারা কাছে একটাই অনুরোধ, হাদির মৃত্যুর যেমন বিচার আমরা 100% চাই, সাথে সাথে যারা অন্যান্য ক্ষয়ক্ষতির সাথে জড়িত, যেমন ময়মনসিংহের এইটা, তারপরে প্রথম আলোর অফিস, তারপরে ডেইলি স্টারের অফিস, এগুলি যারা ভাঙছে তাদেরও দৃষ্টান্তমূলক বিচার আমরা চাই। কেন চাই জানেন? আল জাজিরার মতো চ্যানেলে নিউজ হয়েছে গতকালকে যে বাংলাদেশের সংবাদ মাধ্যম নিরাপদ না। বিবিসির মতো বিবিসি তো নিউজ হয়েছে বাংলাদেশের সংবাদ মাধ্যম নিরাপদ না।
তো এই সব কিছুর পরে আইসা একটা কথা সরকারের কাছে আকুল অনুরোধ, আপনি আপনার সরকার হাদির মৃত্যুর যথাযথ বিচার এবং যারা এই যে অশালীনমূলক আচরণ করে এবং উল্টা উল্টা কাজ করে, বাংলাদেশের এই বিশ্ব দরবারে প্রশ্নবিদ্ধ করে, তাদেরও আপনি বিচার করবেন।